Manikchari উপজেলা দুই নং বাটনা দুই ইউনিয়ন ছয় নম্বর ওয়ার্ড। আমরা আসলে এই রাস্তার জন্য এই কষ্ট পাইতেছি। এই এই রাস্তার জন্য একটা মোটরসাইকেল কিন্তু এই রাস্তা দিয়ে যাইতে পারতেছে না। আর এই বর্ষাকালে আমরা একটা ডেলিভারি রুগী নিয়ে যে যাবো, ওই ধরনের কোনো ব্যবস্থা নাই।
সমস্যা মানে কিটা, এ সেদিকেও যাইতে না, এদিকেও যাইতে না। আমরা এদিকে কন্ডিশনে পড়ছি। একটা অসুখ হইলে যাইতে পারতাছি না। না তারা ইয়া সেসবে কয় ভোট দিলে এই কোথায় করলাম করলাম আইয়া তো যাই যায়।
রাস্তাতে আমাদের আসলে পাহাড়ি বাঙালি মিলে এক হাজার পরিবার আছে। এক হাজার পরিবার চলা, স্কুলে ছেলে মেয়ে আসা যাওয়া এবং কি একটা ডেলিভারি রুগী বা একটা জটিল রুগী নিয়ে যেতে আমাদের এখানে খুব সমস্যা। আমরা মোটরসাইকেলে যেতে পারি না, একটা চাঁদের গাড়ি আসে না, ভালো একটা গাড়ি এখানে আসে না। এই যে টিলার যে কঠিন অবস্থা, এখানে আমাদের ছেলেমেয়েরা স্কুলে মাদ্রাসা আইতে যেতে খুব কষ্ট। বিগত আজকে চোদ্দো পনেরো বছর ধরে এই রাস্তাটা কোনো উন্নয়ন হচ্ছে না, বাজেট হচ্ছে না, বা কোনো মাটি কাটা বা সোলিং বা কোনো উন্নয়ন হচ্ছে না এই রাস্তাতে। এই রাস্তার কঠিন অবস্থা দেখেন।
আসলে এই বরবিল এলাকাটা একটা জনবহুল এলাকা, এখানে প্রায় এক হাজার পাহাড়ি বাঙালি মিলে এক হাজার লোকের বসবাস। এখানে আসলে প্রত্যেক বর্ষায় আমরা মানবতার জীবনযাপন করছি। আমরা আসলে ওই যে সবজি উৎপাদন করে এগুলো বাজার নিতে নিয়ে যেতে পারছি না, আমাদের স্কুল ছেলেপেলেরা স্কুলে যেতে পারছে না বিভিন্ন কারণে। এই এখানে গাড়ি চলাচল বন্ধ।
এই রাস্তা দিয়ে যাইতে ভাই আমাদের অনেক সমস্যা। যেমন আমরা এদিকে চাষাবাদ আছে, তয় তরকারি আছে, কাঁঠাল আছে, বিভিন্ন ধরনের সবজি আছে, এগুলো নিয়ে তিনটুরি যাইতে বা বাজারে যাইতে অনেক সমস্যা। হঠাৎ একটা রুগী, এই রুগী নিয়ে যাইতে এই রাস্তা দিয়ে অনেক সমস্যা হয় ভাই। রুগীটা কাঁধে করে নিয়ে যাইতে হয়, মোটরসাইকেল যায় না, গাড়ি যায় না, কোনো প্রকার গাড়ি যায় না এই রাস্তায়। রাস্তার অবস্থা তো দেখতে অনেক খারাপ।
আমরা অত্যন্ত করুণ অবস্থায় আছি। আসলে এই অবস্থায় আমরা আসলে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি যে আমাদের এই রাস্তাটা যেন অতি সত্ত্বে কিছুটা ইয়ে করা হয়, মেরামত করা হয়।
আমরা আশা করব এই আমাদের ওই বরবিল মসজিদ থেকে এই ইয়া তুলাবিল এই ইয়া পর্যন্ত, বিডিফিল পর্যন্ত বিএনপির আমলে কিছু রাস্তা হয়েছিল, কিন্তু এই রাস্তাটা আমাদের হয়নি। এই রাস্তাটা চার পাঁচবার বাজার হয়েছে, কিন্তু এই রাস্তাটা অন্যদিকে কাটিয়ে নিয়ে গেছে, এই রাস্তাটা বাজার হয়নি। আমি এই প্রশাসনের কাছে, আমাদের মাননীয় এমপি সাহেবের কাছে, অদূত ভূঁইয়ার কাছে আবেদন জানাবো এই রাস্তাটা যেন উনি নজরে পড়ে, উনি যেন এই রাস্তাটা নির্দেশনা দেয় করবার জন্য। এটাই কথা।
এই দেখছেন, এই চাকাই গেছে। এই।
হ্যাঁ, হয়তো বাইকটা ড্রাইভার এমনিও পারে না, আমার মতো লম্বা ড্রাইভার ছাড়া কেউ আইয়ে না দিকে ভাই।